গ্রীন ওয়াটার সাত লঞ্চকে ওভারটেক করার চেষ্টা করতেছে আল-ওয়ালিদ চার লঞ্চটি। যদিও আল-ওয়ালিদ চার লঞ্চ স্লো গতিতে চলতেছে, আর গ্রীন ওয়াটার সাত লঞ্চটি একটি ইঞ্জিন দিয়ে চলে, মানে লঞ্চটিতে একটি ইঞ্জিন। তো পাশাপাশি চলতেছে দুটি লঞ্চই ঢাকার লালকুঠি ঘাট থেকে দুপুর দুইটায় সেরে আসছে, এই মুহূর্তে ধলেশ্বরী নদীতে আছে। তো গ্রীন ওয়াটার সাত লঞ্চ মুন্সিগঞ্জে ঘাট করবে, আর আল-ওয়ালিদ চার লঞ্চ সরাসরি কালীগঞ্জের উলানিয়াতে ঘাট করবে, এরপরে ইলিশা যাবে। তো গ্রীন ওয়াটার সাত লঞ্চ স্লো করে দিছে, কারণ মুন্সিগঞ্জে ঘাট করা লাগবে, সামনেই মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট। তো গ্রীন ওয়াটার সাত লঞ্চটি আল-ওয়ালিদ চার লঞ্চের পিছু পিছুই আসতেছিল, কিন্তু আল-ওয়ালিদ চার লঞ্চ যখন ফতুল্লাতে ঘাট করে তখন গ্রীন ওয়াটার সাত লঞ্চটি তাকে রেখে চলে আসে, আগে চলে আসে। এরপরে আল-ওয়ালিদ চার লঞ্চ আবার পরবর্তীতে ওভারটেক করে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা।